এবার নামান, এবার নামান। মুসা নবীর উম্মত থাকলে হাত তোলেন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। আচ্ছা, আবার হইর বুঝবেন। মুসা নবীর উম্মত থাকলে হাত তোলেন। আবার হাত তোলার দে যাও। যাবো তো, তোঁয়ারা এই দলত যাবো। হযরত দাউদ নবীর উম্মত কেউ থাকলে হাত তোলেন। একজন। এই তুলিয়া নামাই ফেলি, হয়তো mistake, I am sorry. আচ্ছা, হযরত ইউসুফ নবীর উম্মত থাকলে হাত তোলেন। তুলো, তুলো না, সমস্যা নাই। নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত থাকলে হাত তোলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এবার হাত নামান। তাহলে আমরা সবাই এক ঘরের মানুষ, আমরা সবাই এক আল্লায় বিশ্বাসী। আমাদের সবার নামের আগে সরকারে মদিনার নামের নেম প্লেট আছে। আমরা সবাই এক কোরআনে বিশ্বাসী। তাহলে আজকে মুসলমানদের ভিতর তো দলাদলি কেন, তো পাড়াপাড়ি কেন? নিশ্চয় তৃতীয় পক্ষ ঢুকে গিয়েছে। আমরা কিন্তু দুই দলের নয়, আমরা এক দলের। এবেলাইও বুঝিবে, মামলা আছে না? আঁই আজি ওয়াইজ গইত্তাম না, আজি ওয়াইজ গরিবো দে আঁর বদ্দা অক্কলে। মামলা আছে না? দুই ভাইয়ে দিই না? খবর লই চঅ চাই, এই মামলার ফিছনে হার আত আছে? ফথমে দেইবে দে কেউর আত নাই। যেত্তে এক্কানা বুতুরে বুতুরে খেয়াল গরি চাইবে, দেইবে দে 3 নম্বর ইবা বাইরে গিয়ে। হন্নে হইত্তারো নি? ওই ছোড ভাইয়ে বড় ভাইর লই এক্কানা দুই হতা অইয়ে দেরি। এনে আইয়েরে ডাহদি বইস্যে, বইয়েরে চার উগ্গা কাপ লইয়ে, চার উগ্গা কাপ লইয়েরে লেলে গরের। ইন হনো হতা না? ইন কি বেয়াদবি গইজ্জে দে? তো চ, হতা ন চ। তোঁয়ার জাগাত আঁই থাইলে এহন মামলা গরি দিতাম দে। ইতারা কিন্তু মামলা গইত্তো ন হর। ফুদের দে, চঅ না। এহন কিন্তু আঁই মামলা গরি দিতাম, ইতারে আঁই জেলর ভাত হাবাইতাম, হত্ত বড় বেয়াদব। ও, তা তো ঠিক। গোস্সাত তাই যাইয়েরে দিয়ে মামলা গরি। এবার দুই ভাইয়ে হইজ্জে গরি, মামলা গরিয়েরে, মামলার ফিছদি টিঁয়া হরচ গইত্তে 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 দুনুয়া ফইর অই গিয়ে নি, যিবে তাল দিয়ে, ইতে কোটিপতি অই গিয়ে। কিয়া, ইতে উকিল আছিল দে।
বুঝা ফাল্লার আঁর হতা। আঁই হইদ্দে মিলাইছ। চালাক বোকা শব্দ হউয়া বদ্দা? আঁরা হন্নু অইতাম চাই? জোরে হন না। বেগ্গুনে অইতাম চাইদ্দে চালাক, অইদ্দে কি ইয়ান চঅ। 1 ইঞ্চি জাগা লই হইজ্জা বাইজ্জি, দিয়ে মামলা গরি, মামলা ইয়ান চলাইতে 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 20 হানি জায়গার টিঁয়া। জাগা হদ্দুর? 20 হানি জাগার টিঁয়া। এবেল হঅ, চালাক না বোকা? জোরে হঅ না, আরো জোরে হঅ না। বোকা। তো ইবে মামলা ইয়ান কিল্লাই গইজ্জে দে? হদ্দে আঁই ইতাত্তুন ছোড না, আঁই কিল্লাই উইট্টাম? মাতো না, মাতো না, মাতো না, মাতো না। এবার ইকোনমিক্সে যারা পড়ালেখা করেন, আমি আপনাদের একটা অবজারভেশন নিতে চাচ্ছি, আপনারা আমাকে একটু গাইড করবেন। এমন কোনো বিজনেস আমি নামতে চাচ্ছি যেখানে 80% লস হওয়ার সম্ভাবনা, 20% লাভ হওয়ার সম্ভাবনা আছে। এই বিজনেস করাটা কি আমার জন্য বুদ্ধিমানের কাজ হবে? আচ্ছা, ঠিক আছে, 70% লস, 30% লাভের সম্ভাবনা আছে, আপনি কি আমাকে পরামর্শ দিবেন, ভাই এটা করেন? কিন্তু যেখানে 60% লাভ আছে, 40% লস, আমার ভাই আমাকে বলবে ট্রাই করে দেখতে পারেন। তাহলে এতটুক কমন সেন্স আমাদের কাছে আছে, কোনটাতে লাভ, কোনটাতে লস। আজকে ভাই ভাইয়ে মামলা করে, একজনের বিয়াতে আরেকজন যাচ্ছে না, একজনের সম্পর্কে একজন রাখছে না, একজনের দাওয়াতে একজন যাচ্ছে না। বড় আফসোসের বিষয়, সে ভাইটা মারা গেলে অনেকে ভাইয়ের চেহারা পর্যন্ত দেখতে আসে না, জানাজা পর্যন্ত দেখতে আসে না। আপনি নিজেকে চালাক ভাবছেন, আপনি নিজেকে বুদ্ধিমান ভাবছেন, ভাই আপনি বুঝতে পারেন নাই, শয়তান আপনাকে দুইভাবে হামলা করে বোকা বানিয়ে দিয়েছে। কিভাবে? একটা বিতর্কত রাগ তুলে দিয়েছে, আরেকটা আপনার পরিচয় মৃত চিনা পরিচয় মানুষ দিয়ে তোলা দিয়ে আপনাকে রাগ তুলে দিয়ে মামলা দিয়ে ঝগড়া আরো বাড়াই দিয়েছে। যদি সেখানে ইসলামটা নিতে জানতাম, আমরা জিতে যেতাম শয়তানের একে। আসুন, আপনারা নিজেরাই বলেছেন বুঝে পড়াটা উত্তম। বুঝে পড়াটা, সত্যি করে বলেন তো, আমরা কি ইসলাম বুঝে পড়ি? বোঝার চেষ্টা করি? কখনো কি একবার ভেবেছেন 12 মাসে রমজান এক মাস কেন? কখনো কি ভেবেছেন এই রমজানের মধ্যে উপবাস থাকার কারণ কি? কখনো কি একবার ভেবেছেন নামাজ অবস্থায় লড়াচড়া করা যায় না, রোজা অবস্থায় যা মন চায় তা করতে পারেন? ব্যাপারটা কি? এই হজ এমন কেন? যাকাত এমন কেন? রোজা এমন কেন? নামাজ এমন কেন? ভাবার কখনো টাইম হয় নাই, বুঝতেও আমরা পারি নাই, বুঝতেও পারি নাই, করা দরকার করে আছি, কোনো পরিবর্তন। এভাবেই কি লাইফ কাটাবেন নাকি সামনে একটু চেঞ্জ করার ইচ্ছা আছে? শুধু আমি আপনাদের একটা কথা বলবো, যারা আল্লাহর প্রিয় বান্দা হতে চান, আপনাদের মনোযোগ বিশেষ আকর্ষণ করছি। প্রত্যেকটি কথা মনের কান দিয়ে শুনবেন। আমি বেশিক্ষণ আপনাদেরকে ডিস্টার্ব করব না। আর আমি অনুরোধ জানাবো, এটা মাহফিল মনে না করে একটা ক্লাস মনে করেন। এটাকে মাহফিল মনে করবেন, একটা ক্লাস মনে করেন, যেন আপনাদেরকে বলার মাধ্যমে আমি নিজেও কিছু শিখতে পারি। এবার একটু খেয়াল করবেন, সমস্ত কিছুর স্রষ্টা কে? আমাদেরকে বানালেন কে? পাঠালেন কে? খাওয়াচ্ছেন কে? থাকছি কার জমিনে? তাহলে সব কিছুর মূলে আল্লাহ। ভাইজান, বুঝবেন জিনিসটা। আমি প্রথমেই বলছি, ঝগড়া আমাদের ভিতর হওয়ার কথা নাই, নিশ্চয় তৃতীয় পক্ষ ঢুকছে। এখন সেই তৃতীয় পক্ষ তো আপনি চিনেন না। কেন চিনেন না জানেন? শত্রু যদি শত্রুতামি করে চিনা যায়, কিন্তু শত্রু যখন বন্ধু হয়ে ঢুকে যায়, এবার বলেন, সবচেয়ে মারাত্মক শত্রু কোনটা? যেটাকে চিনেন নাকি যেটা বন্ধু হয়ে শত্রুতামি করে? তো যেটা আপনার পরিবারে বন্ধু হয়ে শত্রুতামি করছে, কখনো তাকে বের করতে পারছেন? যে আপনার ব্যবসার মধ্যে বন্ধু হয়ে শত্রুতামি করছে, তাকে বের করতে পেরেছেন? ঠিক তেমনিভাবে আপনার ঈমান চুরি করার জন্য কিছু বন্ধুরূপে শয়তান আছে, যাকে আপনি হয়তো শ্রদ্ধা করেন, বন্ধু মনে করেন, কিন্তু সে আপনার ঈমানটাই চুরি করে নিয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারেন না। সেজন্য একটু থমকে যাওয়ার দরকার আছে, একটু ব্রেক দেওয়ার দরকার আছে। আমি কি রাইটে আছি নাকি রংয়ে আছি? আল্লাহ আমাদেরকে একটু বুঝার তৌফিক দান করুন। ভাইয়া, 20 মিনিট করে আমি শেষ করে দিব। আচ্ছা, যাও, 25 মিনিট। আর হনো দরাদরি নাই, ডাইরেক্ট 30 মিনিট। একদম, একদম, একদম। ওই তো আঁই অসুস্থ মানুষ, কিল্লা বাদি। কেন গরের? I love you, I love you হইতো। আঁরা হদুন I love you ন হঅর। আচ্ছা, I love you হইলে তো গোলাপ ফুল দন ফরিবো তাল্লা না? হিবা উইবা ন, 14 ফেব্রুয়ারি ন। আচ্ছা, একটু খেয়াল করবেন, সব কিছুর মূলে কে? জোরে বলেন না। আমি শুধু বলে যাচ্ছি, আপনারা শুধু মিলাবেন। আপনি আপনার দান সদকাকে খেয়াল করেন, সেটার মূলেও কিন্তু আল্লাহ। আপনি মসজিদ বানাচ্ছেন, সেটার মূলেও আল্লাহ। আপনি মাদ্রাসা বানাচ্ছেন, সেটার মূলেও আল্লাহ। আপনি ইমামকে খাওয়াচ্ছেন, এটার মূলেও আল্লাহ। আপনি মেয়ে বিবাহ দিচ্ছেন, সেটার মূলেও আল্লাহ। আপনি সন্তানদেরকে লালন পালন করছেন, সেটার মূলেও যদি আল্লাহ হয়, আপনার প্রত্যেকটা কাজ কাজ হবে, আবার এদিকে এবাদতও হয়ে যাবে।